বাড়ি ঘর কাপড় জামা হারিয়ে গেলে, কাগজপত্র হারিয়ে গেলে ফিরে পাবেন, তারা প্রশ্ন করুন, কিন্তু জীবন হারিয়ে গেলে ফিরে পাবেন না। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসিওরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে। বাংলার মানুষ মাথা নত করে না, ভিক্ষে চায় না। কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসিওরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
দিদি, বারবার কমিশন গঠন করতে বলা হয়, কিন্তু রিভার কমিশন তৈরি করলো না।
অ্যাকচুয়াল ভুটানের ব্যাপারে আমি চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীকে যে ইন্দো ভুটান একটা রিভার কমিশন করা উচিত, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। ইন্দো ভুটান যে রিভার কমিশন করা উচিত, তা নাহলে নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে। ওদিকে সাউথ বেঙ্গল ফেস করে ডিভিসি, পাঞ্চেত, মাইথন আর ফরাক্কার জলে ড্রেজিং করে না। আর এদিকে সংকোশ ভুটানের প্রায় 56টা নদী প্লাস সিকিমে 14টা হাইডেল পাওয়ার করেছে, সমস্ত জলটা চলে আসে, জল ওখানে রাখার জায়গা নেই, সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয়। সেই জন্যই আমি রিকোয়েস্ট করেছি যে ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করার জন্য। এছাড়াও আগে যে কলকাতায় বা এতে ছিল আমাদের যে বাংলাদেশের সাথে যে একটা বর্ডারের একটা রিভার কমিশন ছিল, সেটাকেও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, পাটনায় নিয়ে যাওয়া হয়েছে না, হ্যাঁ গঙ্গার যেটা, সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই থাকে না ওদের, প্রবলেমটা এটাই। আর বাঁধ ভেঙে কেউ মারা গেছে, ব্রিজ ভেঙে, কথাটা সত্যি নয়। এটা হতে পারে কেউ ডিসইনফর্ম বা মিসইনফর্ম হচ্ছে, আমি কাউকে ব্লেম করছি না, কিন্তু যে ব্রিজগুলো ভেঙেছে সেগুলো ছোট ব্রিজ, এটা যেমন বড় ব্রিজ, পাশেরটাও বড় ব্রিজ। আমাদের মিরিকের ব্রিজটা করতে হবে, এই দুটো যেমন আমরা হাত লাগিয়েছি, মিরিকেরটাও করতে হবে। মিরিক আমি কালকে যাব, দেখে নেবো। ততক্ষণের মধ্যে পিডাব্লিউডির অন্তরা আছে এখানে, প্রিন্সিপাল সেক্রেটারি, ওরা তার মধ্যে ডিপি মানে সার্ভেটা করে রেডি করবে কিভাবে করবে। তুমি কি বলছিলে কি হবে ওখানে?
ওখানে একটা নতুন ব্রিজ হচ্ছে যেখানে মিরিকে ভেঙেছে, সেটা 1 ইয়ার লাগবে টু কমপ্লিট it. আর আরেকটা তোমরা এটা ততদিন একটা টেম্পোরারিলি হিউম পাইপ দিয়ে ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে, কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো, কারণ ওরা ডিসকানেক্টেড হয়ে গেছে। 20 দিনের মধ্যে টেন্টেটিভলি, তাহলে 20 দিন তারা যাতায়াত করবে কোন দিক দিয়ে? আচ্ছা, ডিটুর দিয়ে যাচ্ছে, দেখে নাও সেটা।
যদি
ওসব ওরা মিরিক দিয়ে ওরা ওই দিকটা হয়তো যেতে পারে, দার্জিলিং ওই দিকটা দিয়ে ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
জলঢাকা জল ঢুকে ধূপগুড়ি প্লাবিত, ধূপগুড়ি গদায়।
জানি, আমি সকালবেলা গৌতম দেব আর অরূপ বিশ্বাসকে পাঠিয়েছি। একটা মানুষের পক্ষে তো ফিজিক্যালি সব যাওয়া সম্ভব নয়। ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গা থেকে শুরু করে জলটা যখন ঢোকে সারা উত্তরবঙ্গকে প্লাবিত করে। ইভেন কুচবিহারেও আগামী দিনে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আমি কুচবিহারেও সবাইকে অ্যালার্ট করছি। আমি ডিএমদের সাথে কাল ভিসি করেছি, ডিএম ডিজি ছিল, সিএস ছিল, আমরা কাল দুপুরে সকালবেলাতেই এগুলো সব করে নিয়েছি। কাজে এটা নিশ্চিন্তে থাকুন যে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করছি এবং মনিটরিং নাম্বারও দেওয়া আছে।
যদি ব্রহ্মপুত্র নদী কমিশনে তোরসা তিস্তা ইনক্লুডেড ছিল,
সেটাকে কাটিয়ে দিয়েছে।
ব্রহ্মপুত্র নদী কমিশন।
ব্রহ্মপুত্র নদী এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না। গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল তাও সরিয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বন্যার ত্রাণে একমাত্র বেঙ্গল এক পয়সাও দেয়নি। ব্রহ্মপুত্র যেটা ছিল তোস্তা তিস্তা তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো বাংলার প্রতি বঞ্চনা। আমি এখনই রাজনৈতিক কথা বলবো না, আপনারা জিজ্ঞেস করলেন বলে আমাকে উত্তরটা দিতে হলো। এটা তো চলছে, বাট এটা আমরা আমাদের লড়ে নিতে হবে, মোকাবিলা করতে হবে। বাংলার মানুষ আর যাই হোক, বাংলার মানুষ মাথা নত করে না, ভিক্ষে চায় না। ওদের দায়িত্ব এটা কনফিডেন্স নিয়ে কাজটা করা। আজকে ডিভিসিতে ওদের যা জল থাকার কথা 6 lakhs metric cusec,
জল ছেড়ে দিয়েছে 18 জুন থেকে 10 billion metric ton,
এই দেখো সিএস কি বলছে দেখো,
যেটা 18 জুন থেকে, যেটা আগেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, এখন অবধি যেটা আছে এটা 10 বিলিয়ন কিউবিক মিটার জল 18 জুন থেকে ছাড়া হয়েছে। মানে 1 lakh, 1 lakh and lakh, that is 10 billion cubic meter of water.
Already 18 June থেকে 10 লাখ মিলিয়নের ওপর 10 বিলিয়ন কিউবিক মিটার জল ছেড়েছে। এই জলগুলো আসতে আবার 2-3 দিন টাইম লাগে, আর এই জলের ফোর্সটা যখন আসে তখন ব্রিজগুলো ভেঙে দেয়। আজকে মুম্বাইয়ের ছবি দেখুন না কি অবস্থা।
সারা ভারতবর্ষে কত ব্রিজ ভেঙেছে জলের ফোর্সে। একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং মানুষের দুর্ভোগ চলছে।
দিদি, অনেকে শোকবার্তা জানিয়ে টুইট করেছেন।
दीदी, भूटान एडमिनिस्ट्रेशन के साथ अभी तक कोई संपर्क हो पाई है, कोई वार्तालाप हो पाई है इस विषय पे, या उनका एडमिनिस्ट्रेशन आपसे कोई संपर्क किया है?
নেই।
দিদি, অনেকে সোশ্যাল মিডিয়াতে টুইট করেছেন শোকবার্তা জানিয়ে বা পাশে থাকার আশ্বাস জানিয়ে, কিন্তু সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের কারোর কাছ থেকে এখনো পর্যন্ত আর্থিক কোনো সাহায্যের কথা কিছু আপনাকে জানানো?
না না, নাথিং। আমরা যা করছি স্টেট গভর্নমেন্ট থেকে করছি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.